ভিডিওটা দেবো দেবো করে দেওয়াই হচ্ছিল না, আজকে চলো তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। তো এখন আমরা যাত্রা শুরু করেছি ইলিশ মাছ কিনতে। হ্যাঁ, ইলিশ মাছের ভান্ডার দেখতে, প্রচুর ইলিশ দেখাবো তোমাদের, আর অনেক বড় বড় ইলিশ, আর দাম সেরকমই হাতের পুরো মুঠোয়। বাঙালিরা ইলিশ তো দারুণ ভালোবাসে, তাই জন্য আমরা ইলিশ কিনতে বেরিয়ে পড়েছি। এখন আছি সোনারপুর স্টেশন, এখান থেকে আমরা ট্রেন ধরবো। ট্রেন ধরে আমরা যাব ইলিশ মাছ কিনতে। কোন জায়গাটায় বলো তো? তোমরা কি জানো ইলিশ মাছ কোথায় ভালো পাওয়া যায়? ঠিক বলেছ, ডায়মন্ড হারবারে। আমরা এখন চলেছি ডায়মন্ড হারবারের দিকে। খুব গরম পড়েছে, আমার মেয়েটাকে দেখো খুব ক্লান্ত লাগছে, তাও অনেক এক্সাইটেড ওরা। ওরা আজকে যাবে বড় বড় ইলিশ দেখতে, ওদের ভীষণ মজা হচ্ছিল। আর আমরাও এখন অপেক্ষা করছি ট্রেনের জন্য। তো ট্রেন ধরে আমরা নেমে পড়েছি ডায়মন্ড হারবারে। ওখান থেকে টোটো ধরে আমরা যাচ্ছি নগেন্দ্র বাজারের দিকে। তো ওইখানে কিন্তু ইলিশ ভীষণ সস্তায় পাওয়া যায়। যেতে যেতেই পথের ধারে দেখা মিলল অনেক ইলিশ বিক্রেতাদের সাথে, যেখানে বিক্রি হচ্ছিল অনেক কাটা ইলিশ, যেগুলোর মূল্য ছিল শুধুমাত্র চারশো টাকা করে। হ্যাঁ, এখানে তোমরা বেছে নিতে পারো, অনলাইনেও টাকা দিতে পারো। আর এখানে নানা রকমের সাইজের ইলিশ কিন্তু পাওয়া যাচ্ছিল, শুধুমাত্র চারশো টাকা করে কিলো ছিল। তো এখানে ইলিশ মাছগুলো পুরো টাটকা, কিন্তু অনেক সময় হয় না যে মাছ ধরতে গিয়ে অনেক ইলিশ মাছ আঘাত পায় বা কেটে যায়, একটু ফেটে যায় গাটা, তো এইখানে সেই ধরনের রিজেক্ট ইলিশগুলো বিক্রি হচ্ছিল। অনেক লোকেই কিন্তু ভিড় জমিয়েছিল এখানে ইলিশ মাছ কিনতে। তো দেখো কিভাবে ইলিশ মাছগুলো সুন্দরভাবে ট্রেতে করে সাজিয়ে নিয়ে বসেছে। তো এখানে ইলিশ মাছ দেখে আমরা বেরিয়ে পড়লাম একটু ডায়মন্ড হারবারের সৌন্দর্য দেখতে। দেখো দুটো চোখ ভরে যায় না, কত সুন্দর আকাশে মেঘ করে আছে, আর দৃশ্যটা কতটাই মনোরম। জল থই থই করছে চারিদিকে, মনে হচ্ছে এই জলে যেন ভেসে যাই। এই দু চোখ ভরে ডায়মন্ড হারবারের সৌন্দর্য অনুভব করতে করতে আমরা এগিয়ে যাব নগেন্দ্র বাজারের দিকে। তো এই ডায়মন্ড হারবারের তো অনেকেই ঘুরতে আসে, তোমরাও যদি ভালোবাসো ডায়মন্ড হারবারের এত সুন্দর সৌন্দর্য অনুভব করার জন্য, তো এখানে একদিনের জন্য পিকনিক করতে কিন্তু চলেই আসতে পারো, যেটা একদমই মন্দ হবে না। ভালোভাবে সময় কাটিয়ে তোমরা অনেক মজা করে এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য অনুভব করে তোমরা চলে যেতে পারো। তো এই হলো টোটাল ডায়মন্ড হারবারের সৌন্দর্য। দেখো ওখানে জেটি ঘাট আছে, আর ওখানে অনেক ভিড়। তো সূর্য এই সময় একটু ঢুলু ঢুলু অবস্থা আর কি, মানে বিকালের দিকে আমরা গিয়েছিলাম, তাই জন্য আমরা এত অসাধারণ একটা ভিউ পেয়েছি। তো দেখো এখানে সুন্দর করে লিখে দিয়েছে I love diamondharbour, যেটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর এর অনেকগুলো ক্লিপ আমি নিয়ে নিয়েছিলাম। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে, আমাদের ভিডিওগুলো কিন্তু আমরা মাঝে মাঝেই দিয়ে থাকি, বড় ভিডিও ছোট ভিডিও, তো একটা লাইক করে দেবে। তো এইখান থেকে আমরা টোটো ধরে চলে যাব নগেন্দ্র বাজারের উদ্দেশ্যে। তো নগেন্দ্র বাজারের জন্য দেখো আমরা টোটো নিয়ে নিয়েছি, দশ টাকা করে মাথা পিছু ভাড়া ছিল। আর আমার মেয়ে, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড আর আমি, আমরা এই কজনই গিয়েছিলাম। চলো তাহলে ভিডিওটা ভালোভাবেই তোমাদের দেখানো যাক, সঙ্গে থাকবে কিন্তু।
এইবারে টোটোতে উঠে পড়েছি, যাচ্ছি মাছ বাজারের দিকে। দেখ
হ্যাঁ, কত করে মাছ?
কোনটা?
ওইটা?
এইটা পাঁচশো করে। আর লাগবে না গো, মাছ যত বড়
এটা এটা ইলিশ?
যাই না।
ও কি বড় মাছ! এগুলো কত করে বললে?
সতেরোশো পঞ্চাশ টাকা। না না, এক কিলো, এক ইলিশ মাছ তো হালকা, এক কিলো।
এগুলো টুনা না?
ওই তো বান বান।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে কেমন লাগলো বলো? ইলিশ মাছ এত পরিমাণে তোমাদেরকে দেখালাম। এখানেও দেখো একটা কত বড় বড় জার, একটা না অনেকগুলোই জার। তো এই আড়তেও আমরা ঢুকেছিলাম। তো এত কিছু ইলিশ দেখার পর না কিনে কি আর থাকা যায়? যেই উদ্দেশ্যে আসা হয়েছে সেটাই এবার সফল করতেই চলেছি। তো এইবারে আমরা কিনে নেবো নিজেদের জন্য কিছু ইলিশ মাছ বাড়ির জন্য। হ্যাঁ, তো এখানে দেখো দরদাম করে নিয়ে নেওয়া হচ্ছে ইলিশ মাছ। আর দেখো আমার শাশুড়ি মা ইলিশ মাছগুলো বেছে নিচ্ছে যে কোন ইলিশ মাছটা ভালো হবে। হ্যাঁ, ইলিশ মাছ চেনার উপায় হলো ইলিশ মাছের লেজটা টিপে দেখতে হয় যে একটু কড়কড় মতন আওয়াজ হচ্ছে নাকি, এটা অনেকেই জানে না। তো আমি মায়ের কাছ থেকে শুনেছিলাম, তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে দেখো অনেক রকমের মাছ আছে, ভোলা আছে, পমফ্লেট আছে, তো অনেক রকমই মাছ তোমরা এখানে আসলে দেখতে পাবে, শুধু ইলিশই না। কিন্তু ইলিশের মরশুমে ইলিশ না খেয়ে কি আর বাঙালিরা থাকতে পারে? ওই জন্য ইলিশ মাছ আমরা কিনে নিয়েছিলাম। আর ইলিশ মাছ কিনে নিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। তো এই হলো টোটাল পুরো নগেন্দ্র বাজার, পুরো কাইকিচিয়ানে ভরা। আর ইলিশের এখানে স্বর্গরাজ্য বলতে পারো, পুরো সোনালি স্বর্গরাজ্য। তো প্রচুর এখানে ইলিশ মাছ কিন্তু আমদানি রপ্তানি সবই হয়। তো এই দেখো আমরা ইলিশ মাছ নিয়ে নিয়েছিলাম, আর এনাকে আমরা এখন দামটা দিয়ে দেবো। তো এই দেখো ইলিশ মাছটা কি বিশাল বড়। ইলিশ মাছটা তো নেওয়ার আমার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু অনেক দাম বলছিল, তিন হাজার টাকা, তাই জন্য নিতে পারিনি। তো পরের বার যদি আসে আমার হাজব্যান্ড, তো অবশ্যই ওকে বলবো একটা বড় ইলিশ মাছ আনতে। তো এই দেখো আমরা এখন পেমেন্ট করছি, করে ইলিশ মাছটা নিয়ে নিয়েছিলাম। আমরা ওই হাজার টাকার দামের ইলিশ মাছ এখান থেকে পারচেস করেছিলাম, একটা হাজার একটা হ্যাঁ একটা হাজার দিয়ে নিয়েছিল, হাজার পঞ্চাশ এরকম দামটা নিয়েছিল। তো এইটা পারচেস করেছিলাম। আর এনাকে আমার হাজব্যান্ড একটু চেনে আর কি, চেনা জানা ছিল, তাই সেই সূত্রেই এনার দোকান থেকে আমরা মাছটা কিনেছিলাম। এনার মাছের কোয়ালিটি বেশ ভালোই, আর মাছটা বেশ ভালোই ছিল। তো এখান থেকে আমরা এই মাছ নিয়ে নিয়েছিলাম একটা, আর আমরা নিয়ে নিয়েছিলাম ওই যেখানে দেখালাম না কাটা মাছ বিক্রি হচ্ছে, ওখান থেকে ভালো ভালো দেখে চারশো টাকা করে দুটো মাছ কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম। সত্যি বন্ধুরা, ঘরে এসে যখন রান্না করে খাওয়া হয়েছিল, আমার এই বড় ইলিশ মাছের থেকে ওই কাটা মাছগুলোর স্বাদ বেশি ভালো লেগেছিলো। তোমরা যদি কখনো যাও, তোমরা কিন্তু অবশ্যই কম্পেয়ার করে দেখো, ওখান থেকেও একটা মাছ কিনো অন্তত, আর এখান থেকেও কিনো। তো আমার ওইখানের মাছটা বেশি স্বাদ লেগেছিলো, বেশি টাটকা মনে হয়েছিল, কিন্তু এখানের মাছগুলো খুবই ভালো ছিল। তো আজকের এই ভিডিওতে এত ইলিশ তোমাদেরকে দেখালাম, পারলে একটা লাইক করে দিও। আর কারা কারা বলো তো পমফ্রেট খেতে ভালোবাসো? আর একটা কথা, হ্যাঁ, তোমরা কিন্তু যারা ব্যাগ আনো না, এখানে ব্যাগ ট্যাগ সবই কিনতে পাওয়া যায়। তো দেখো কত বড় বড় ভেটকি মাছ, ভেটকি মাছ কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। তোমাদের আশা করি আজকে নগেন্দ্র বাজারের এই ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে, আমরা যদি তোমাদেরকে সমস্ত ঠিকঠাক ইনফরমেশান দিতে পারি, তাহলে আমরা এতটুকুই আশা রাখবো যে তোমরা আমাদের চ্যানেলটাকে একটা ছোট্ট দেখে সাপোর্ট করে দিও। এতে কিন্তু তোমাদের কোনো খরচ হবে না, শুধু তোমরা তোমাদের ভালোবাসা দেবে, আমরাও চেষ্টা করব আমাদের ভালোবাসা দিয়ে তোমাদের সামনে সুন্দর সুন্দর ভিডিওগুলো সমস্ত সঠিক ইনফরমেশান দিয়ে তুলে ধরতে পারি। তো এই দেখো এখন বিদায় বেলা, তো সূর্য মামাও অস্ত যাওয়ার পথে, আর দেখতে আকাশটা অপূর্ব সুন্দর লাগছে, যেন কোথা থেকে এক টুকরো সোনা মেঘের মধ্যে জ্বলজ্বল করছে। আর দেখো সূর্যের আলোটা ডায়মন্ড হারবারের নদীতে পড়েছে, মনে হচ্ছে না পুরো তরল সোনা। দারুণ লাগছিল এই দৃশ্যটা, সন্ধে সন্ধে নেমে এসেছিল। আর আমাদের জার্নিটাও আজকে একদম পুরোপুরিভাবে সম্পূর্ণ করতে পেরেছি সফলভাবে। আর কিনে নিয়েছিলাম খুব সুন্দর সুন্দর মাছ। তো তোমরা যারা diamondharbur যাবে ভাবছো, তারা আমার এই ভিডিওটা দেখে সমস্ত কিছু ইনফরমেশান নিয়ে নিতে পারো। কিছুই না, তোমরা যদি ট্রেনে করে যাও, আমরা যেহেতু থাকি কলকাতায়, আমরা গড়িয়া থেকে সোনারপুর গিয়েছিলাম, ওখান থেকেই ট্রেন ধরে ডায়মন্ড হারবারে এসেছি। তো তোমরা শিয়ালদাহ থেকে ট্রেন ধরে ডায়মন্ড হারবারে কিন্তু অনায়াসেই চলে যেতে পারো। ওখান থেকে বেরোবে, স্টেশন থেকে বেরিয়েই অটো বা টোটো তোমরা পেয়ে যাবে। তো ওই টোটো ধরলে দশ টাকা করে মাথা পিছু নেবে, তোমাদেরকে নগেন্দ্র বাজারে নামিয়ে দেবে। কিন্তু হ্যাঁ, মাঝখানে ডায়মন্ড হারবারের সৌন্দর্যটা মিস করো না কিন্তু, তাহলে অনেক বড় লস হয়ে যাবে। ইলিশ মাছ কিনতে এসে এত সুন্দর আমরা দৃশ্য দেখতে পাবো কখনো ভাবিনি। আমি এই প্রথমবারই গিয়েছিলাম ডায়মন্ড হারবারে, আর আমার ডায়মন্ড হারবারে ঘোরার অভিজ্ঞতা খুবই সুন্দর ছিল, যেটা সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে অনেক পর্যটক আসে, অনেকেই আসে এখানে পিকনিক করতে, আর তারা সারাদিন থেকে ঘুরে পিকনিক করে ডায়মন্ড হারবারের সৌন্দর্য দেখে চলে যায়। তো এই যে দেখো, বলছিলাম না আরও দুটো মাছ কিনেছিলাম, হ্যাঁ ঠিক ধরেছো, আমরা এইখান থেকে আরও দুটো মাছ কিনে নিয়েছিলাম, যেটা একটু কাটা ছিল কিন্তু ভালো ছিল মাছগুলো। তাহলে টোটো ভাড়াটা আমার হাজব্যান্ড দিয়ে দিচ্ছে দশ টাকা করে দিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি এই মাছের দিকে। আমি আমার শাশুড়ি মাকে বলছিলাম যে মা, ওখান থেকেও তো মাছ নিয়েছেন, এখান থেকেও দুটো নিয়ে যান না, কম দাম তো, একটু ভালো দেখে নয় বেছে নেবেন। তোমাদের কিন্তু সুন্দর মাছ দেখে বেছে নিতে হবে, তাহলে তোমরা কখনো ঠকবে না। তো এখান থেকে আমরা ইলিশ মাছ নিয়ে নিয়েছিলাম। এখানে অনেক কিছু মাছ ছিল, কিন্তু আমরা যেহেতু ইলিশ মাছই নেব তাই এখান থেকে বেছে সুন্দর দেখে ইলিশ মাছ নিয়ে নিচ্ছিলাম। তো এখানে ইলিশ মাছ কিন্তু অনেক বড় ছোট মেশানো ছিল, যেটা তোমাদেরকে বেছে নিতে হবে। এই মাছগুলো কী মাছ আমি নাম জানি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাবে কী মাছ। আমি সবার কমেন্টে রিপ্লাই দিই, তোমাদেরও দেবো। আর যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করবে, পরের আমার বড় ভিডিওতে আমি তাদের নামগুলো পড়ব। তো তোমরা বন্ধুরা কারা কারা ইলিশ খেতে পছন্দ করো, আর আমাদের মতন কারা মাছ পাগল, যারা ইলিশ মাছ কেনার জন্য কত দূর diamondharbur অবধি ছুটে যাও, তারা কিন্তু নিজের নামটা কমেন্ট বক্সে লিখে যেও। তো এই দেখো এখানে এত মাছ, আর অনেকেই কিন্তু এখান থেকে মাছ কিনছিল। আমরাও ওই জন্য দু দুটো ইলিশ মাছ এখান থেকে পটপট করে নিয়ে নিয়েছিলাম। অনেক মাছই ছিল কিন্তু ইলিশ দুটোই নিলাম। তো এখানে এরকম ট্রে করে অনেক মাছ আসে, আর এখান থেকে বাইরেও চলে যায়। ইলিশ মাছের আড়ত এই diamondharbur. আর ডায়মন্ড হারবারের মাছের স্বাদ সেটা না হয় বললামই না, খাবার পাতেই বুঝতে পারবে। তো এই দেখো এই মাছগুলো আমরা নিয়ে নিয়েছিলাম দুটোর থেকে, দুটো মাছ আমরা নিয়ে এবারে আমরা এই যে প্যাকেটে ভরে নিয়ে নিচ্ছি। আর এখান থেকে অনলাইনেও কিন্তু পে করতে পারবে। এই দেখো কারোর মাথা নেই, কারোর চোখ নেই, কারোর লেজ নেই, এই মাছগুলো এরকম। কিন্তু এর মধ্যে ভালো মাছও থাকে, যেটা তোমাদেরকে বেছে নিতে হবে, তাহলে আর তোমাদের অসুবিধা হবে না। ভালো মাছ একটু কম দামে পাওয়া গেলে কার না ভালো লাগে, তাই না? দেখো মাছগুলো, অনেক মাছ কিন্তু বাছাই পড়ে গিয়েছিল, তাই নিচে থেকে এই দেখো এই মাছটা খালি মুখটা ইয়ে, কিন্তু সারা মাছ শরীরটা ভালো। তো এইভাবে আমরা এনার কাছ থেকে একটু দরদাম করে মাছগুলো নিয়ে আমরা বেশ লাভই করে করেছিলাম। তোমরা যারা ভাবছো যাবে ডায়মন্ড হারবারে, তারা কিন্তু অবশ্যই এইখানটায় গিয়ে ঘুরে এসো একবার। এটা diamondharbur থেকে নগেন্দ্রবাজার যেতে মানে স্টেশন থেকে বেরিয়েই উল্টো দিকে পড়বে। তো তোমরা যারা ডায়মন্ড হারবারে যাবে ভাবছো তারা এই জায়গাটা একবার হলে ভিজিট করো, আশা করি তোমরা ঠকবে না। তো এখান থেকে দেখো অনেকেই মাছ নিচ্ছিল, আর এরকম কাটা, লেজ ভাঙা এইসব মাছ এখানে বিক্রি হচ্ছিলো। তো এত সুন্দর এখানে মাছের চেহারাগুলো ছিল, আর কি বলবো। যাই হোক, তার থেকে দেখে দুটো সুন্দর মাছই আমরা চুজ করে নিয়ে নিয়েছিলাম। আমার বরের এখনও মাছ দেখা হয়নি, ও এখনও দেখে যাচ্ছে। তো এইভাবে আমাদের জার্নিটা শেষ হলো। যদি ভিডিওটা ভালো লাগে।